সূরা আনফাল আয়াত এক, এই আট নম্বর সূরার এক নম্বর আয়াতে তিনটি শব্দের অনুবাদ করা হয়নি, রাসূল, রাসূল এবং মুমিন, এই তিনটি শব্দ। পরের আয়াত সূরা আনফাল আয়াত দুই, এখানেও তিনটি শব্দের অনুবাদ করা হয়নি, আরবির আরবি রাখা হয়েছে। তো যদি আমরা এই আয়াতগুলো একটু মনোযোগ সহকারে দেখি তাহলেই বুঝতে পারবো যে অনুবাদ করা উচিত ছিল কি না। অর্থাৎ আরবির অর্থ আরবি তারা করে রাখছে, কিন্তু এর প্রকৃত অর্থ করা হয়নি। মুমিনের আরবি অনুবাদেও মুমিন শব্দটাই বসিয়েছে বা ঢুকিয়েছে, কিন্তু এর আরবি তো এটা, এর অর্থ তো এটা আসবে না। এখানে আমি উনত্রিশটা আয়াত নিয়েছি, এই উনত্রিশটা আয়াত যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কোন কোন আয়াতে কোন কোন শব্দর অনুবাদ করা হয়নি এবং কোন কোন শব্দগুলোর gopon করা হয়েছে বা বিকৃত করা হয়েছে, তা আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো এই আয়াতগুলোর মধ্য দিয়ে। সূরা আনফাল বাষট্টি নম্বর আয়াত, এখানে এই যে মুমিন শব্দ আরবিতে যে শব্দ এসেছে ঠিক তদ্রূপভাবে বাংলায়ও বসানো হয়েছে, তাহলে অনুবাদ করলো না কেন? তো চৌষট্টি নম্বর আয়াতেও নবী শব্দ আরবি এবং মুমিন শব্দ আরবি, তাহলে এখানে মুমিন এবং নবী এইটার অনুবাদ করা হয়নি। একটা আয়াতের ভেতরেই চারটা শব্দ থাক, অনুবাদ যদি না করা হয় তাহলে এই আয়াতটা মানুষ বুঝবে কিভাবে? প্রকৃত অনুবাদ যদি না করা হয় তাহলে মানুষ কিভাবে প্রকৃত সত্য জানবে বা প্রকৃত সত্য কিভাবে তারা উপলব্ধি করবে? কেননা আয়াতের ভেতরে যে গোজামিলটা ঢোকানো হয়েছে তা যদি মানুষ পরিষ্কারভাবে বুঝতে না পারে তাহলে মানুষের বিভ্রান্তি বা এই যে বিভ্রান্তিকর চিন্তাভাবনা সেটার মধ্যেই মানুষ আবদ্ধ হয়ে থাকবে। এই যে দেখুন, এই আয়াতেও ঠিক তিনটা অনুবাদ করা হয়নি, আরবি আরবি রাখা হয়েছে। আমি কথা বলছি মুমিন শব্দগুলো, কোরআনের যতগুলো আয়াতে মুমিন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন সেই মুমিন শব্দগুলো আমি একের পর এক তুলে ধরছি। এখানে সিরিজ, আজকে কথা বলছি তৃতীয় সিরিজ নিয়ে, সিরিজের তৃতীয় পর্ব নিয়ে কথা বলছি। এই যে তারা প্রতিটা আয়াতের ভেতরে দেখবেন অন্যান্য শব্দও রয়েছে এবং মুমিন শব্দটাও কিন্তু ঠিকই রয়েছে। মূলত আমার আলোচনার বিষয় হচ্ছে মুমিন শব্দ, কিন্তু এর পাশাপাশি অন্যান্য যে শব্দগুলো gopon ও বিকৃত করা হয়েছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি, যাতে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারেন এবং অনুবাদক যারা তাদের ভুল ত্রুটিগুলো আপনারা জানতে পারেন। অবশ্যই গোজামিল ঢোকানো হয়েছে। আরবি হচ্ছে অরিজিনাল ক্লিয়ার ভাষা আল্লাহ দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কেননা তার ভাষা তাকে দেওয়া হয়েছে। কিন্তু যারা অনুবাদক, যারা আমাদের ভাষায় অনুবাদ করেছেন তারাই কিন্তু গোজামিল ঢোকানো হয়েছে। এখানে যদি আমরা দেখি এই যে মুমিন শব্দ, এখানে কিন্তু ইমানদার করেছেন অনুবাদ, তাহলে ওখানে আরবিতে দেওয়া হয়েছে মুমিন, বাংলায় করেছে ইমানদার। দুইটা কিন্তু এক জিনিস নয়, মুমিন এবং ইমান দুটা এক জিনিস নয়, দুটা সম্পূর্ণ ভিন্ন আলাদা জিনিস। এখানেও দেখুন ছয়টা অনুবাদ করা হয়নি, আরবির আরবি রাখা হয়েছে। এই আয়াতটা দেখুন, এই আয়াতটাও কিন্তু ঠিক পাঁচটি চারটি শব্দের অনুবাদ করা হয়নি। মুমিন জান্নাত জান্নাত মুমিন, এই একই। প্রতিটা আয়াতের ভেতরেই দেখবেন এইরকম এক একটা দুইটা পাঁচটা এমনকি দশটা করেও শব্দ কি করেছে তারা অনুবাদ করেনি, আরবির আরবি রাখা হয়েছে। তাহলে আরবির আরবি রাখলো কারণ প্রকৃত সত্য যদি মানুষ জানে বা বোঝে, তাহলে বর্তমান যে কৃষ্টি কালচারের ভিতরে মানুষ যে ধর্মটা মানছে, এ ধর্মের টোটালি বাদ পড়ে যাবে। এ ধর্মের সঙ্গে কোরআন এক একেবারেই সাংঘর্ষিক একটা সম্পর্ক জড়াবে। এতে যাতে এই কাজটা যেন না হয়, এই জন্যই তারা মূলত কিছু কিছু জায়গায় অনুবাদ করেছেন, কিছু কিছু জায়গায় অনুবাদ করেনি। অর্থাৎ কোরআনের কিছু কিছু আয়াত গোপন ও বিকৃত করা হয়েছে, আর কিছু আয়াতকে তারা পরিষ্কারভাবে বর্ণনা বা ব্যক্ত করেছে, অনুবাদ করেছেন। তাহলে মানুষ বুঝবে কিভাবে? সাধারণত অনেক মানুষ রয়েছে যারা কোরআন দৈনন্দিন পাঠ করে এবং নিজ মাতৃভাষায় পাঠ করে, কিন্তু তারা এই অনুবাদগুলো সঠিক না হওয়ার কারণে বা অনুবাদে অনুবাদের ভিতরে গোঁজামিল থাকার কারণেই তারা প্রকৃত যে সত্যটা জানা প্রয়োজন বা দরকার সেটা কিন্তু তারা জানতে পারছে না। যেমন আমরা কিন্তু কোরআনের অধিকাংশ আয়াত যেগুলো আমরা শব্দটা, যেমন সালাত শব্দ, ঈমান শব্দ, মুমিন শব্দ, যাকাত, হজ, এই যে শব্দগুলো বা সিয়াম, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি মূলত আরবি ভাষায়, কিন্তু এর প্রকৃত অর্থ বা প্রকৃত কাজ বা প্রকৃতভাবে কি বলা হয়েছে সেগুলোর ভিতরে আমরা কিন্তু উপলব্ধ করতে পারি না, আমরা জানিও না। কেননা আমাদেরকে সেখান থেকে আড়াল করা হয়েছে যাতে আমরা প্রকৃত অনুবাদ বা প্রকৃত সত্যটা না বুঝি বা সে বিষয়ে যেন আমরা নিজেদের মন মানসিকতা বা মাথা আমরা না খাটাই, আমরা যেন উপলব্ধি না করতে পারি। উপলব্ধি করলেই তো প্রকৃত সত্য বের হয়ে আসবে। আর তারা যারা অনুবাদক তারা মূলত চায়নি যে আমরা সাধারণ মানুষ যাতে কোরআনটা প্রকৃতপক্ষে না বুঝতে পারি। alquran বুঝে পড়ুন এবং কোরআনের সত্যতা জানার চেষ্টা করুন।